T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এই রেসিপিটি থাকলে অন্য কোনো পদের দরকার লাগে না। তার জন্য আমি কিছুটা সয়াবিন নিয়ে জল গরম করে লবণ দিয়ে ভিজিয়ে দেখুন সয়াবিনগুলো টুপে ডবল হয়ে গেছে। সয়াবিনগুলো আমি জল থেকে খুব ভালো করে তুলে নেব, খুব ভালো করে ধুয়ে নেব। নিয়ে একদম জল ছাড়া, মানে একদম মিহি করবো না, একটু দানা দানা মতো রেখে পেস্ট করে নেব। এক বাটি চিঁড়ে নিয়েছি, চিঁড়েটা খুব ভালো করে ধুয়ে নেব, নিয়ে রেখে দেবো। চিঁড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। যদি মোটা চিঁড়ে হয় ধুয়ে আপনারা একটু জল শুধু রাখবেন, যাতে জলটা টেনে নেবে, অত চিঁড়েটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমার চিঁড়েটা খুব পাতলা, ওই জন্য জল দিয়ে রাখিনি, একদম জলটা ঝারিয়ে রেখে দিয়েছি। যদি মোটা চিঁড়ে হয় অল্প একটু জল দিয়ে রাখবেন, জলটা টেনে নেবে, চিঁড়েটাও নরম হয়ে যাবে। দেখুন সয়াবিনের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা নিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর সয়াবিনটা আমি মিহি করে নিই, একদম কিমা কিমা মতো রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমার ধুয়ে রাখা চিঁড়ে। এবার দেবো কোচানো কিশমিশ, আবার এখানে কোরানো নারকেলও দিতে পারেন। এবার দেবো বাদাম, মানে আদা ভাঙা করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ। আর আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কাটা দেবেন না। এবার দেবো ধনে জিরের গুঁড়ো। ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে, আমি দিয়ে দেবো। বাইন্ডিংয়ের জন্যে দেবো এক চামচ ময়দা, এক চামচ বেসন। আপনারা এখানে শুধু বেসন ব্যবহার করতে পারেন বা বেসনের পরিবর্তে শুধু ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি এটা খুব ভালো করে মেখে নেব। দেখুন এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, হাতে অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এখান থেকে অল্প করে নেব, গোল করব, করে চ্যাপটা করে দেব, মাঝখানটা একটু গর্ত করে দেব, একদম মৃদু বড়ার মতো বানিয়ে নেব। গর্তটা দুপাত দিয়ে সমান হবে। দেখুন একটা বানানো হয়ে গেছে, আমি একইভাবে সব কটা বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। তার আগে আমি এখানে বাটিতে বেশ কিছুটা টক দই নিয়েছি। এখানে এক চামচ চিনি দেবো টক দইয়ের সাথে, দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। দেখুন কড়াতে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি। আপনারা এখানটা শ্যালো ফ্রাই করতে পারবেন, ডিপ ফ্রাইও করতে পারবেন। আমি তেলে সব কটা ভাজবো। দেখুন এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দেবো। উল্টে পাল্টে লাল করে আমি সব কটা এই একই তেলের মধ্যে আমি সব কটা ভাজবো, আর তেল দেবো না। দেখুন এগুলো মানে হয়ে গেছে, আমি তুলে নেবো। আর একইভাবে সব কটা আমি ভেজে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, অল্প একটু তেল আছে, দিয়ে দেবো গোটা গরম মশলা, একটু থেঁতো করা গোলমরিচ, একটা তেজপাতা। ফোড়নটা থেকে যতক্ষণ না সুন্দর সেন্ট আসছে আমি নাড়তে থাকবো। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প একটু গ্রেট করা আদা। আর এবার দেবো একটু লঙ্কা থেঁতো করে রেখেছি ঝালের জন্য, থেঁতো করা লঙ্কা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এবার যে ফেটানো টক দইটা আছে এর মধ্যে দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি, কারণ দইটা আমার ফেটে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো। জিরে ধনে একসাথে গুঁড়ো করা আছে, এটা আমি দিয়ে দিলাম। আমি কষাতে থাকবো যতক্ষণ না দইয়ের জলীয়ভাবটা মরে গিয়ে উপরে তেলটা ভেসে ওঠে। দেখুন তেলটা উপরে ভেসে গেছে। এবার আমি দিয়ে দেবো এক বাটি দুধ। আপনারা এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারবেন। এবার দেবো পরিমাণ মতো লবণ আর দেবো কয়েকটা গোটা কিশমিশ। এবার আমি ভাজা বড়াগুলো দিয়ে দেবো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করব, করে নামিয়ে নেবো, তারপরে দেখাবো।